আমরা আসলে এই ব্যাগটা সম্বন্ধে আপনার যদি ডিটেলস বলতে চাই একটু সময় লাগবে। এটা হচ্ছে দেখেন ডাবল জিপারের, দুইটা জিপার দেখতে পাচ্ছেন, ডাবল জিপারে অনেক মজবুত। আর এটা হচ্ছে এমন একটা কাপড়, এটা সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে প্রত্যেকটা জিপার হবে ডাবল জিপারের, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা যেগুলি ব্যাগ দেখাবো প্রত্যেকটা ব্যাগই থাকবে খুবই চমৎকার এবং একটু ভালো মানের। আর লোকালি তো অনেক ব্যাগ পাবেন আপনারা কম প্রাইসের মধ্যে, এগুলো আসলে আমরা ভিডিওতে দিই না, আমরা একটু কোয়ালিটি ব্যাগ দিই। আচ্ছা দেখতে পাচ্ছেন এই ব্যাগটা, আর প্রত্যেকটা চেন দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং করা। আপনি চেনের কালার দূর থেকে কিন্তু বোঝা যাবে না আপনার এটা লুকটা বা এটার চেম্বারটা কোথায়, কাছে আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা জিপার, হ্যাঁ এটা কিন্তু প্রত্যেকটা ডাবল জিপার দেওয়া আছে।
যে ফুলি হিডেন চেম্বার।
একটা চেম্বার, দুটো, এখানে একটা তিনটা, এখানে চারটা, এখানে একটা পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার পাবেন। আর লাটিন শেপের অরিজিনালটা যেটা দেখতে চাবেন সেটা হচ্ছে আপনার এখানে বারকোড থাকবে, কোম্পানি একটা এই যে লোগো পাবেন, দেখতে পাচ্ছেন অরিজিনালটা দেখতে পাচ্ছেন আপনি, এইভাবে লক করবেন। তো এটা হচ্ছে মডেল নাম্বার সহ সিরিয়াল নাম্বার সহ সবকিছু আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনালটার এই জিনিসটা কিন্তু দিতে পারে, কিন্তু লোকালরা এগুলো দিতে পারবে না। তো এগুলো আপনারা একটু চেক করে নেবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আবার চলে এসেছি ইসলামিয়া লেদার হাউসে আপনাদের জন্য নিউ কালেকশন নিয়ে আসছি কিছু, দেখতে পাচ্ছেন।
তো ফ্রেন্ডস সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য মানে মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট, যেগুলো হচ্ছে নতুন বছরের আপনার ছেলে মেয়ে, ছেলেরা সাধারণত স্কুলে ভর্তি হবে, তাদের জন্য খুঁজছেন যে একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্পেশাল ব্যাগ। তো এগুলো সব জায়গায় পাওয়া যায় না, সব মহ শপিং এ পাওয়া যায় না, ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। অনেকে আমাদেরকে বলেন যে ইসলামী লেদারের সবসময় আমরা ভিডিও দেখে থাকি, তো জানুয়ারির জন্য অপেক্ষায় থাকি যে কখন আপডেট ভিডিওগুলি ছাড়বে। ইনশাল্লাহ আমরা নিয়ে এসেছি আজকের ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন, তাহলে আপনার পছন্দের ব্যাগটা পেয়ে যাবেন।
তো আজকে কি দিয়ে শুরু করছি আমরা,
তো আজকে আমরা শুরু করব। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, আমরা অল্প কিছু প্রোডাক্ট নিচ্ছি যে প্রোডাক্টগুলি খুবই সুন্দর ইউনিক টাইপের। তো জাস্ট আমরা এই পাশ থেকে শুরু করি, তো এই পাশ থেকে আমরা শুরু করি। ও তার পাশাপাশি কিন্তু আমাদের অ্যাড্রেসটা বলা হয় না, অ্যাড্রেসটা হচ্ছে ইসলামিয়া লেদার আমাদের শোরুমের নাম, আর অ্যাড্রেস হচ্ছে Haji Hossain plaza shopping complex, Demra, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান, স্টাফ কোয়ার্টার, ঢাকা। তো যদি এই ভিডিওর মাধ্যমে কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারে ছবিটা পাঠিয়ে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা মতো চলে যাবে। শুধু কনফার্ম করার জন্য একশো তিরিশটা অ্যাডভান্স করতে হবে, delivery charge.
এবং জি জি এবং যদি কেউ সরাসরি পারচেস করতে পারেন আমাদের শপে এসেও পারচেস করতে পারেন।
রাইট
তো আজকে যে ব্যাগটা ফার্স্টে দেখালো, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
রাইট এক্স্যাক্টলি, ব্যাগটা চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সিম্পলি ছোট সাইজের মধ্যে, বেশি বড় না।
হ্যাঁ জি জি,
অনেকে চায় যে আসলে সিমসামের মধ্যে, এখন অনেকে অত বড় নিতে চায় না। তো দেখতে খুবই চমৎকার। আসলে প্রত্যেকটা ব্যাগেরই সিস্টেম এক, বিশেষ করে এটার চেনটা কিন্তু খুবই চমৎকার। ভিতরের কাপড়গুলো যদি দেখেন, ল্যাপটপ, এই ব্যাগটা কিন্তু অনেকে অফিসও করতে পারেন, ল্যাপটপ করতে পারেন। ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, কলেজ ভার্সিটির জন্য ব্যবহার করতে পারবেন। তো স্পেস অনেক আছে।
স্পেসটা অনেক বড়।
এই পাশ দিয়ে একটা চেম্বার আছে, হুম, রাইট। তো ব্যাগটা দেখেন, আপনারা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিন। এখন অনেকে জানতে চাচ্ছেন প্রাইস কত। আসলে এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা। আমাদের আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার টাকা
একটা অফার প্রাইসে দিন। হ্যাঁ,
অফার প্রাইস একটা দিব আপনি। আর আমরা তো বলা আছে আমাদের ইসলামিয়া লেদার হাউসে যে কোনো দুইটা ব্যাগ নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যে কোনো আমাদের ভিডিওতে যে কোনো দুইটা প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি জি।
আর এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
ইসলামিয়া ইসলামিয়া লেদার হাউস থেকে যে কোনো দুটি ব্যাগ পারচেস করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এটার প্রাইস থাকবে রেগুলার প্রাইস আমাদের বারোশো।
জি,
তো আজকের ভিডিওতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যারা দেখবেন তাদের জন্য অনলি
যারা অফিসিয়াল চ্যানেলে ভিডিওটা দেখছেন তারা দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। ব্যাগটির প্রাইস নির্ধারিত করা হয়েছে এক হাজার টাকা দিয়ে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
রাইট। ওকে,
পরের ব্যাগটা কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো এর থেকে একটু বড় যারা চাচ্ছেন। অনেকে চাচ্ছেন যে এই ব্যাগটা আমি আসলে স্কুলে যাব, মধ্যে মধ্যে ট্যুরে যাব, কোথাও যাব, হ্যাঁ, তো এই ধরনের একটা বড় সাইজের আমার একটু ব্যাগ দরকার। তো আমরা এই ব্যাগটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। তো এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, ব্যাগটার কোয়ালিটিও খুব, চেম্বার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, টোটালি চারটা চেম্বার, পানি রাখার জন্য অপশন আছে। তো সব মিলিয়ে ব্যাগের লুকটা খুব সুন্দর, পিছনের অপশনটাও খুব সুন্দর, চমৎকার। আর এগুলো হচ্ছে যারা একটু বেশি বই নিতে চান বা বেশি কাপড় চোপড় কোথাও নিয়ে চলাফেরা করতে চান তাদের জন্য বেস্ট।
এই ব্যাগটার প্রাইস রাখছেন কত?
তো এটার প্রাইস থাকছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকাই এটারও। তো আজকের ভিডিওতে আমরা সেম দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব,
এটা তো পাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি পসিবল।
মাত্র থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় এই সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন।
এক হাজার টাকা। ছোট ব্যাগটা ছিল এক হাজার, বড়টাও থাকবে এক হাজার। তারপর মাঝে আমরা একটা ব্যাগ আপনাদেরকে এই ব্যাগটা দেখাতে চাই। আসলে অনেকে চায় যে আমাদের বিভিন্ন ট্যুরে যায়, শীতের সময় অনেকে বিভিন্ন ট্যুরে যায়, তাদের জন্য একটা চমৎকার একটা ব্যাগ আমরা নিয়ে আসছি। এই ব্যাগটা হচ্ছে খুবই অন্যরকম কমফোর্টেবল একটা ব্যাগ। এটা পুরোটা চেন কিন্তু ওয়াটারপ্রুফ পাবেন, এটা খুললেই কিন্তু আপনার চেনটা পুরোটা ওয়াটারপ্রুফ পাবেন, ভিতরে জায়গা পাবেন। আর আরেকটা চমৎকার বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা ভিজা কাপড়, জুতো রাখার মতো
ভিতরে এবং শু রাখার জন্য সুন্দর স্পেস দেওয়া আছে।
স্পেস থাকবে। হ্যাঁ, তো এইভাবে ধরার জন্য স্পেস থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা এই কাঁধে নেওয়ার জন্য এইভাবে কিন্তু ফিটিং করে নিতে পারবেন, লক সিস্টেম আমরা দেখাই দিচ্ছি। তো এই ব্যাগটা হচ্ছে অনেকে আমাদেরকে এই ব্যাগগুলোর জন্য বলেন, আসলে সবসময় ব্যাগগুলি থাকে না, এইভাবে আপনারা কাঁধেও নিতে পারবেন।
আর
এবং এটা হিডেন করে রাখতে পারবেন যখন আপনারা জিমে যাবেন বা কোথাও যাবেন, এটা হিডেন করে রাখতে পারবেন। যখন বেশি কিছু ক্যারি করবেন তখন এটা খুলে আবার ইউজ করতে পারবেন।
রাইট, আর এটার সাথে কিন্তু এভাবে আরেকটা বেল্ট থাকবে,
এখানেও আরেকটা ঝুলানোর জন্য একটি, বাইরে যেহেতু জিমে যান তার জন্য এটা নিতে পারেন, সুন্দর একটি ব্যাগ।
ঝোলানো বেল্ট থাকবে। তো সব
সেটার প্রাইস থাকছে কত?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দশো টাকা। তো আমাদের আজকের ভিডিও থেকে আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা তেরোশো টাকা পর্যন্ত আমরা আপনাদের কাছ থেকে ফাইনালি রাখতে পারবো, মাত্র তেরোশো টাকা
তেরোশো টাকায় কিন্তু এই সুন্দর একটি জিম ব্যাগ বা টুরিস্ট ব্যাগ বলতে পারেন, সেটা আপনারা নিতে পারবেন মাত্র তেরোশো টাকায় ইসলামিয়া লেদার থেকে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন। ওকে, তো আমরা আসলে একে একে আপনাদের মানে দ্রুত দেখাবো, কারণ এত শর্ট দেখাইলে আমাদের প্রোডাক্ট তো অনেকগুলা একটু লেট হয়ে যাবে। আমরা এক পাশ থেকে দেখানো শুরু করি শেষ পর্যন্ত। আপনারা লুকটা দেখে নেবেন, আমরা প্রাইসটা বলে দিই। বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কল দিবেন বা ভিডিও করা দেওয়ার জন্য আমরা দিয়ে দিব আপনাকে। এটা লুকটা আপনারা দেখেন। আর এটা হচ্ছে লাইলন সুতার কাপড়ের মধ্যে সিম্পলি, এটা অনেকে অফিস করতে পারেন, অনেকে কলেজ ভার্সিটির জন্য, স্কুলের জন্য, ছোটখাটোর জন্য নিতে পারেন। যারা একটু টেকসই হেভি মজবুত চান তাদের জন্য একটু নিতে পারেন। আর এটার ভিতরটা প্রত্যেকটা ব্যাগেরই সিস্টেম একই রকম থাকবে। সব ব্যাগ খুলে দেখাইলাম না, দেখালে সময় চলে যাবে অনেক। তো শর্টের মধ্যে আমরা শুধু ডিজাইনগুলি দেখাই দিচ্ছি, আপনারা পছন্দ করে নিন। ওকে, তো এখন এই ব্যাগটা যদি কেউ নিতে চান এটার প্রাইস কত? অনেকে একশো দুইশো পিস অফিসের জন্য নিতে চান, অনেক গিফটের জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আপনাদের কোম্পানির লোগো করে দিতে পারবো, পিন করে সব ধরনের কাজ করে দিতে পারবো। ওকে ফ্রেন্ডস, এই ব্যাগটা নিতে চাইলে আমাদের কাছে নিতে পারবেন, একদম ফাইনালি বারোশো টাকার মধ্যে নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর আমরা দেখাবো এক থেকে আরো একটু টেকসই এবং কোয়ালিটি ব্যাগ। যদি দেখেন এটা অনেক মজবুত একটা ব্যাগ, মানে যদি আপনি বলেন লং টেকসই সেটা দেখতে পারেন। প্রত্যেকটা জিপারই থাকছে আপনাদের ডাবল করে, আর জিপারগুলো অনেক মজবুত থাকবে। এটার মধ্যে চেম্বার থাকবে আপনাদের একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার থাকবে। ভিতরের কাপড়গুলো যদি দেখেন খুবই অন্যরকম, এবং পিছনের চেম্বারটা ল্যাপটপ বা আলাদা কিছুর জন্য থাকবে।
ল্যাপটপ এবং আইপ্যাড বা প্যাড ট্যাব ইউজ করবেন সেজন্য নেওয়া যায় আর কি, দুটো অপশন আছে।
হুম, নেওয়া যাবে, দুটো অপশন আছে। আর এই ব্যাগটার কোয়ালিটি যদি জানতে চান, কেউ যদি বলেন যে ভাই এটার কোয়ালিটি কেমন, আমি আপনাকে বলতে পারি যে হান্ড্রেড বলবো না, বলতে পারি এইটটি নাইনটি পার্সেন্ট বলতে পারি ভালো হবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন এটা আমাদের কাছে রেগুলার প্রাইস থাকবে ষোলোশো টাকা, আজকের ভিডিওতে আমরা রাখবো ফাইনালি পনেরোশো টাকার মধ্যে। এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন পনেরোশো টাকা, আশা করি দুই থেকে তিন বছর আপনি টানা রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কিছু হবে না। তো আজকের ভিডিওতে আমরা যেগুলি ব্যাগ দেখাবো প্রত্যেকটা ব্যাগই থাকবে খুবই চমৎকার এবং একটু ভালো মানের। আর লোকালি তো অনেক ব্যাগ পাবেন আপনারা কম প্রাইসের মধ্যে, এগুলো আসলে আমরা ভিডিওতে দিই না, আমরা একটু কোয়ালিটি ব্যাগ দিই। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ব্যাগটা,
এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, যারা ল্যাপটপ ট্যাপটপের জন্য নিতে চান এটা নিতে পারেন।
আর এটা হচ্ছে পুরোটা লাইলন সুতার কাপড়ে, সহজে পানিও ঢুকবে না, ওয়াটারপ্রুফ। অনেকেই আমাদের কোশ্চেন করবেন যে আসলে এই জিনিসটা কি। আসলে এই জিনিসটা এক ধরনের কাপড়, এটা এক ধরনের গ্লিজি কাপড় বলা হয়। এটা কিন্তু রেক্সিন না, অনেকে মনে করতে পারে রেক্সিন না, রেক্সিন না, এটা এক ধরনের গ্লিজি কাপড়, এটাও এক ধরনের কাপড়। এটা হচ্ছে সুতা দিয়ে বাইন্ড করা, এটা হচ্ছে লেবেল করা। আর এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। ভিতরগুলি দেখেন, ভিতরের মধ্যে খুবই চমৎকার ল্যাপটপের জন্য এবং কলেজ ভার্সিটি সব ক্ষেত্রে আপনার ব্যবহার করতে পারবেন। এটা এখানে আপনার একটা চেম্বার থাকবে, পিছনের গুলি খুবই লকগুলি খুবই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল। এখন এই ব্যাগটাও যারা জানতে চাচ্ছেন, আমাদেরকে রেগুলার যারা নিতে চান তাদের জন্য আমরা এটা এগারোশো টাকা করে রাখতে পারবো, ফাইনালি এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। তো তার চেয়ে যদি আরো একটু হেভি নিতে চান, আমাদের আজকের ভিডিওর প্রোডাক্ট প্রত্যেকটার প্রোডাক্ট থাকবে হাজারের উপরে প্রাইস থাকবে এবং কোয়ালিটি থাকবে খুব ভালো মানের। যদি এই ব্যাগটা নিতে চান, এটা হচ্ছে আরো একটা ব্যাগ, পুরোটা ব্যাগই হচ্ছে আপনার লাইলং সুতার, হ্যাঁ লাইলং সুতার কাপড়ের।
লাইলন সুতো।
আর ডিজাইনটাও যদি দেখেন আপনার চমৎকার ডিজাইন, ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর একটা স্টিকার দেওয়া আছে সোয়ানবি লেখা। তো দেখার মধ্যে আসলে দূর থেকে লোকটা খুবই চমৎকার মনে হবে যে দেখার মতো। আর যদি টেকসই মনে করেন আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো হবে, এটুকু বলতে পারি। আর এটার চেম্বার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, টোটালি চারটা চেম্বার পাবেন। আমরা এক ভিতরে চেম্বারটা শুধু খুলে দেখাই। হ্যাঁ ভিতরে
আপনার চেম্বারের চেনগুলো যেগুলো ইউজ করা হয়েছে চেনগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ব্যাগটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন চেনগুলা কিন্তু খুবই কমফোর্টেবল এবং এত ভালো, আপনি যত জোরেই টানেন কিছু হবে না আশা করা যায়। তো এই ব্যাগটা অনেকে নিতে যাবেন জানি, ব্যাগের কোয়ালিটিটাও খুবই মানে অন্যরকম। তো এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
আপনি এই ব্যাগটা নেওয়ার পরে আমি আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ আমাদের ইসলামিয়া লেদারের আপনি একদম ফ্রেন্ড হয়ে যাবেন। কারণ হলো এত ভালো, এত কোয়ালিটি, এত মজবুত, এত কম প্রাইস অবশ্যই হবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এবং দুটা পারচেস করলে কিন্তু আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি একদম ফ্রি পাচ্ছেন।
ওকে, নেক্সট আমরা দেখাবো সব ইয়াং জেনারেশনের ব্রাইডাল একটা প্রোডাক্ট, সব ইয়াং জেনারেশনদের।
এটা কিন্তু ভাই একদম মোস্ট পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট।
এই ব্যাগটা সম্বন্ধে আমি কিছু বলার নাই, কারণ হচ্ছে এটা প্রত্যেকটা ছেলেদের একদম মোস্ট ডিমান্ডিং এবং কোয়ালিটি যদি দেখেন এটাতে আরো আপডেট চলে আসবে রিসেন্টলি, এটাও আপডেট, আরো আপডেট চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে ভিতরটা খুলে আর দেখালাম না, ভিতর সবগুলি একই রকম। হ্যাঁ, এটা ভিতরও এরকম ল্যাপটপ রাখার জন্য খুবই সুন্দর। এখানে একটা চেন চেম্বার থাকবে, ভিতরে একটা চেম্বার চেনের। তো সব মিলে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যে ভাইয়ারা আপনার ফটোশুট করেন এবং ক্যামেরা ইউজার, তারা কিন্তু ক্যামেরার জন্য বা আপনাদের ল্যাপটপ অফিসিয়ালের জন্য এই ব্যাগটা লুকটাও জোস, আপনারা নিতে পারেন। আচ্ছা, এই ব্যাগটার প্রাইস রাখছেন কত?
এগুলো প্রাইস হচ্ছে তেরোশো টাকা। আজকের ভিডিওতে আমাদের চ্যানেল যারা দেখবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট,
যারা অফিসিয়াল চ্যানেলে ভিডিওটা দেখবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, মানে তেরো বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা। ওকে,
জি
আমরা আরো একটা কমফোর্টেবল এবং লাইলন সুতার কাপড়ের একদম ডিফারেন্স একটা ডিজাইন আপনাদের কাছ থেকে নিয়ে এসেছি। আর এইটা হলো একদম আপনি যদি বলেন যে ভাই এটা আমি লম্বা সময় ব্যবহার করতে চাই, আমি বলবো হ্যাঁ। বলবেন যে ভাই এটা ওয়াশ করা যাবে, আমি বলবো হ্যাঁ, ওয়াশ অবশ্যই করতে পারবেন। ওয়াশ করার মতো একটা প্রোডাক্ট। এখানে একটা ছোট্ট করে একটা চেম্বার বা কয়েন পকেট থাকবে, মোবাইল পকেট যাকে বলে। এখানে একটা চেম্বার থাকবে। আর প্রত্যেকটা চেন দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং করা। আপনি চেনের কালার দূর থেকে কিন্তু বোঝা যাবে না আপনার এটার লুকটা বা এটার চেম্বারটা কোথায়, কাছে আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা জিপার, হ্যাঁ এটা কিন্তু প্রত্যেকটা ডাবল জিপার দেওয়া আছে।
জি, ফুললি হিডেন চেম্বার।
আর সাথে কিন্তু পিছনে একটা হিডেন চেম্বার আছে, সেটা হচ্ছে আপনার আলাদা, পিছনে থাকলে অনেকে বুঝবে না এটা কেমন, রাইট?
জি,
ওকে, এই ব্যাগটা আমাদের কাছে খুবই চমৎকার লাগছে। আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে যদি মেসেজ দেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই ব্যাগটা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার উপরে সব পনেরোশো টাকা, এটার উপরে সব
মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু ওয়াশেবল, আপনারা ময়লা হলে বা একটু যদি আনকমফোর্টেবল ফিল হয় তখন কিন্তু আপনারা এটা ওয়াশ করতে পারবেন।
তো এটা আমরা আপনাদেরকে ফার্স্ট, যেহেতু আমাদের ভিডিও এটা, সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট হিসাবে এটা আপনাদেরকে দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব।
পনেরোশো টাকা থেকেও দুইশো টাকা ডিসকাউন্ট।
অনলি মাত্র ডিসকাউন্ট, অনলি মাত্র তেরোশো টাকা। আমাদের ফার্স্ট ভিডিও, ফার্স্ট প্রোডাক্ট, প্রথম প্রোডাক্ট, প্রথম ভিডিও
জি, জানুয়ারি মাসে যে প্রথম ব্লগে প্রথম ভিডিওতে আপনারা বিশাল একটি ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র তেরোশো টাকা।
ডিসকাউন্ট পাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। যারা আমাদের অফিসিয়াল চ্যানেলে ভিডিওটা দেখবেন তাদের জন্য মাত্র তেরোশো টাকা।
ওকে, রাইট, আমরা আরো এখন আমরা চলে যাব আপনাদেরকে আস্তে আস্তে একটু আরো হাই কোয়ালিটির মধ্যে। এবং তো যারা চাচ্ছেন যে আরো কিছু স্ট্রং ব্যাগ দরকার, আমার আরো কোয়ালিটি সুন্দর এবং দেখার লুকটা খুব সুন্দর হতে হবে, সবার চেয়ে আমার ব্যাগটা আলাদা থাকতে হবে, এরকম যারা করছেন তাদের জন্য আমরা এই ব্যাগটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সরাসরি ইম্পোর্টের প্রোডাক্ট, সরাসরি বাহির থেকে ইম্পোর্ট হয়ে আসছে। এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা কফি কালার, আপনারা যত ব্লগ দেখবেন, যত ভিডিও দেখবেন, আশা করি এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের কালারগুলি পাবেন না ইনশাল্লাহ। আর এই ব্যাগটা হচ্ছে মানে চমৎকার, কালারগুলি আমি একে একে দেখাই দিয়ে পরে আপনাদেরকে বাকি ব্যাগের সম্বন্ধে ডিটেলস কথা বলি। দেখেন কোন কালারটা পছন্দ হচ্ছে, স্ক্রিনশট এখনই দিয়ে দিবেন।
আমরা এই কালো ব্যাগ, আচ্ছা এই ব্যাগটা নিয়ে কথা বলি। তিনটা কালার দেখানো হচ্ছে। এই ব্যাগটার প্রথমে যদি আমি লুকটা দেখাই আপনাদেরকে, এখানে একটা ফুটবলের একটা ইয়ে দেওয়া আছে, লাটিন শেপ। এই লাটিন শেপ কিন্তু বিভিন্ন প্রাইজের হয়, বর্তমানে কিন্তু লোকালও বের হয়ে গেছে, দেশের আমাদের দেশে তৈরি হয়। এগুলো প্রাইসও কম পাবেন। এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, দুটা, এখানে একটা তিনটা, এখানে চারটা, এখানে একটা পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার পাবেন। আর লাটিন শেপের অরিজিনালটা যেটা দেখতে চাবেন সেটা হচ্ছে আপনার এখানে বারকোড থাকবে, কোম্পানি একটা এই যে লোগো পাবেন, দেখতে পাচ্ছেন অরিজিনালটা দেখতে পাচ্ছেন আপনি, এইভাবে লক করবে। তো এটা হচ্ছে মডেল নাম্বার সহ সিরিয়াল নাম্বার সহ সবকিছু আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনালটার এই জিনিসটা কিন্তু দিতে পারে, কিন্তু লোকালরা এগুলো দিতে পারবে না। তো এগুলো আপনারা একটু চেক করে নেবেন। আমরা ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরটা খুবই চমৎকার, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সব রাখার মতো খুবই সুন্দর। আর এটা হচ্ছে বিশাল বড়। অনেকে আছে যে ইংলিশ মিডিয়ামে পড়ে, অনেক বই অনেক বড় দরকার, অনেক টেকসই স্ট্রং দরকার, তাদের জন্য বলবো এই ব্যাগগুলো নেবেন। এখন অনেকে জানতে চাবেন ভাই এই ভালো মানের ব্যাগটার প্রাইস কত? আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, আজকের ভিডিওতে আমরা রাখবো বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের ফার্স্ট ভিডিও, সেই ক্ষেত্রে আমরা আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, ফাইনালি দুই হাজার টাকা পড়বে। অবশ্যই সবাই খুশি হয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলি পেয়ে যাবেন, তিনটা কালার আমাদের কাছে। তো ফ্রেন্ডস আমরা একে একে ভিডিও শেষ প্রান্তে এসে পড়ছি, আরো কয়েকটা প্রোডাক্ট আছে আমাদের ভিডিওর। এই একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এই ব্যাগটা আমি জানি যত ভাইরা দেখবেন সবাই এটা নেওয়ার জন্য বড় ছোট সবাই নিতে চাবেন। কারণ হচ্ছে এই ব্যাগটার প্রথমত এটার যে কাপড়টা, ফেব্রিক্সটা, এটা আপনি হাতে না পাইলে বুঝবেন না এই ফেব্রিক্সটা যে কত ডিমান্ড এবং কত কোয়ালিটি। এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল লোকাল বেরিয়ে গেছে নর্মাল কাপড়ের মধ্যে, আর এগুলো হচ্ছে কম প্রাইজের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে একদম ফাইনালি এক নাম্বার কাপড়ের মধ্যে এক নাম্বার প্রোডাক্ট। আপনি যদি অর্ডার করেন, যদি আপনার পছন্দ না হয় আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আর এত সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ কেউ দেখাইতে পারবেন আপনাদেরকে। দেখেন বাজারে আসলে লোকাল প্রোডাক্ট বেশি দিন থাকে না, অরিজিনাল প্রোডাক্ট সবসময় পাবেন। এই অরিজিনাল প্রোডাক্টটা আপনার জন্যই অবশ্যই নিতে পারেন। তো এই ব্যাগটাতে থাকছে আপনার চেম্বার থাকছে তিনটা, এখানে একটা চেম্বার থাকছে, এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, টোটালি তিনটা চেম্বার থাকবে। যখন আপনি কাঁধে নেবেন এটার লোকটা আসলে অন্যরকম মানাবে, মানে অন্যরকম ভালো লাগবে। আর এই ব্যাগটা যারা নিতে চান আপনি দুই থেকে তিন বছর আশা করি ব্যবহার করতে পারবেন। এখন অনেকে জানতে চাবেন এটার প্রাইসটা কত। এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, অনলি মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগগুলো নিতে পারবেন। এগুলো আপনি ট্যুর এবং কোথাও আসা যাওয়া সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
তো ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে আরও একটা ব্যাগ দেখাবো। আসলে এই ব্যাগটা আমাদের স্টক এখানে আসলে আমাদের গোডাউনের প্রোডাক্টটা আনতে মনে ছিল না, ঠিক আছে। এটা আমাদের মেসেজ দিবেন, এটা আমরা কালার দিব আপনাদেরকে। এই একটা কালার ডিজাইন, এই আর একটা ডিজাইন, দুইটা প্রোডাক্ট একই পড়বে কালার। এই যে দুইটা ডিজাইন, দুইটা কালার। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে এক নাম্বার প্রোডাক্ট। আর অরিজিনাল প্রোডাক্টটা আপনার যখন নেবেন তখন কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টের এই লোগোটা দেখে নেবেন, দেখতে পাচ্ছেন মডেল নাম্বার সব কিছু আপনারা চেক করে নেবেন অরিজিনাল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে তিন থেকে চারটা কালার পাবেন, তো যে কোনো কালার আপনারা নিতে পারেন। এখন অনেকে জানতে চাবেন এটার প্রাইসটা কত। এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে আমাদের পক্ষ থেকে বাইশশো টাকা করে। এটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু ব্ল্যাক কালারও আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইস থাকবে টোটালি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশশো টাকা করে। এই প্রোডাক্টটা যারা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট বাইশশো টাকা করে, কিন্তু কপি প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে, সেগুলো হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে। আর এটার মধ্যে হচ্ছে আমাদের কাছে ওইটা কিন্তু আরও একটা কালার আছে। টোটালি আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন। এই যে একটা কালার, এই যে একটা কালার, একটা কালার, টোটালি তিনটা কালার। যে যার কালার পছন্দ হয় তারা নিয়ে নিতে পারবেন। টোটালি ফাইনালি আমাদের রেট থাকবে কত বললাম, বাইশশো টাকা। তারপর আমরা নিতে পারেন এটা। আচ্ছা, আজকের ভিডিওতে বাইশশো না দুই হাজার করে রাখবো, ফাইনালি দুই হাজার, এটাও দুই হাজার। ওকে, তো লাস্ট আমরা যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির এবং সবচেয়ে আপনার স্পেশাল একটা প্রোডাক্ট আপনারা যদি মনে করেন। আমরা আসলে এই ব্যাগটা সম্বন্ধে আপনার যদি ডিটেলস বলতে চাই একটু সময় লাগবে। এটা হচ্ছে দেখেন ডাবল জিপারের, দুইটা জিপার দেখতে পাচ্ছেন, ডাবল জিপারে অনেক মজবুত। আর এটা হচ্ছে এমন একটা কাপড়, এটা সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে প্রত্যেকটা জিপার হবে ডাবল জিপারের, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আর একটা ব্যবহার করতে পারবেন। এটা খোলার পরে আপনি ভিতরটা যদি দেখেন আরও চমকে যাবেন। দেখেন ল্যাপটপের জন্য আলাদা হোম সিস্টেম দেওয়া আছে। তো এইখানে কিন্তু আরও একটা চেম্বার আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য সুবিধা আছে। এইখানে কিন্তু আরও একটা সুন্দর চেম্বার দেওয়া আছে। টোটাল মূল কথা হচ্ছে এই যে ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আপনাদের তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তিন বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানির পক্ষ থেকে রিপেয়ার করে দেওয়া হবে। আর এই ব্যাগটা আমি আমার কাছে মনে হচ্ছে চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। এখন অনেকে জানতে চাবেন এটার প্রাইস কত। এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আজকের ভিডিওতে আমরা দেবো আপনাদেরকে বাইশশো টাকা করে, অনলি মাত্র বাইশশো টাকা। আর যারা আমাদের ইসলামিয়া লেদারের চ্যানেল দেখে আমাদেরকে মেসেজ করবেন তাদের জন্য আরও দুশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে অনেক লম্বা সময় হয়ে গেছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর আমাদের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।